হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, অনেকদিন পরে আপনাদের সামনে হাজির হলাম। তো জীবনে অনেক কিছু দেখাইছি, অনেক খেলা খেলছি, খেলতে খেলতেই ওই যে একটা কথা আছে যে পৃথিবীতে নাকি খেলার জন্যই আসছি নাকি। তো যাই হোক, কথা বললে কথার অনেক গুরুত্ব আছে। কথা মানে শুনতে গেলে একরকম, বুঝতে গেলে আরেক রকম। তো কথার কিন্তু মানে বুঝতে হবে, সেই কথাগুলা কতটুকু গুরুত্বপূর্ণ সেগুলোও বুঝতে হবে। তো ভিউয়ার্স, অত কথা না বলে সরাসরি আপনাদের আসল উদ্দেশ্য কথা বলি। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি তার ঠিক পিছনে একটা পুকুর আছে। এই পুকুরে একবার আসছিলাম আমি, হয়তো অন্য চ্যানেলে হয়তো ভিডিও দেখতে পারবেন কিছু কিছু আংশিক কাটা কাটা। তো আর না দেখে থাকলে তো নাই। তো ভিউয়ার্স, চেষ্টা করলাম, অনেকদিন চেষ্টা করছি। এই পুকুরে অনেক কিছু আছে, অনেক গায়েবী সম্পদ আছে। আসলে সেটা লোভের কারণে আসা হয়নি, এখানে আসা হয়েছে অনেক রকম সমস্যার জন্য। তো জানি না কতদূর কী করতে পারবো। তো ভিউয়ার্স, আজকে দেখতেই পাচ্ছেন আমি আকাশ আপনাদের সামনে উপস্থিত, পাশে আছে ভাগ্নে আশিকুল, আর ক্যামেরায় আছে একটা ভাই শফিকুল। আর নয়ন ভাই আপনাদের মাঝে নাই, নয়ন ভাই একটু ব্যস্ত। তো আগামীকাল এখানে কি হয় না হয় সেগুলো আমি জানাই দিব। আর আগামীকাল অবশ্যই আসবেন এবং তিনি এখানকার সব কিছু রহস্য উদ্ঘাটন করবেন, সাথে আমিও থাকব। তো সেই পর্যন্ত আমাদের পাশেই থাকবেন এবং সবাই দোয়া করবেন। আর বরাবরের মতো যে আমাকে এতটা ভালোবাসছেন, এতদিন চ্যানেল বন্ধ থাকার পরেও যে ভালোবাসাটা আমি আপনাদের কাছ থেকে পাইছি, আলহামদুলিল্লাহ, আসলে আমি খুব লাকি, আমার কপালটা ভালো। এখনও সবাই আমাকে ফিরে পেতে চান। তো আসলে ফিরতে চাই, কিন্তু ওই যে পিছু টান আছে, হয়তো সেদিন কিছু বললাম, তো এরকম পিছু টানের জন্যই সমস্যা হয়, বাধা বিঘ্ন হয়। তারপরেও চেষ্টা করব নিয়মিত থাকার। তো কথা না বাড়ায় আমরা আগাই। এটা ছিল একটা মানে অনেক আগেরকার একটা হচ্ছে বাড়ির ভিটা, আশেপাশে জঙ্গল দেখতেই পাচ্ছেন। তো এই ভিটায় মানুষ বসবাস করে না, একটা সময় বসবাস করতো। আর এই ভিটায় অনেক রকম ঘটনা আছে। ভাই একটু সামনের দিকে আগে। আর ভিউয়ার্স, এই জঙ্গলে কিন্তু এই রাস্তা পরিষ্কার করছে, কিন্তু এখানে আসার জন্যই পরিষ্কার করতে বলা হয়েছে এখানকার যিনি আমাদেরকে খবর দিচ্ছেন আর কি। তো তিনি আমাদের যাওয়ার জন্য পরিষ্কার করছেন অনেক সুন্দরভাবে।
সরাসরি কিন্তু পুকুরের নিচে নেমে যাচ্ছি আমরা একদম। মানে পুকুরটা যে এত সুন্দর, মানে গর্ত সুন্দর পরে দেখতে পাবেন, যখন রহস্য উদ্ঘাটন করবে নয়ন ভাই তখন আপনারা দেখতে পাবেন। সাবধানে, গভীরতা অনেক। এর আগে আমি কিন্তু যখন আসছিলাম তখন আমি বিষয়টা দেখতে পাচ্ছিলাম এই জায়গায় হ্যাঁ কিছু গায়েবী সম্পদ ছিল। তো এই জায়গায় থাকার পরে ভাঙে চুরে নিচে নামছে। তারপরে একদিন আসছিলাম, আসার পরে দেখি যে হচ্ছে নিচে নামে গেছে।
নিচে নিচে।
অনেকদিন রাত্রে মানে এইভাবে ইয়া করা হয় নাই তো, মানে ভয় পাচ্ছি অনেক। তাই সামনে আগান। এই যে
কিছু একটা শব্দ হচ্ছে এখানে।
তো আচ্ছা দাঁড়াও, একটু আগে আসেন, আসি একটু দেখেন যে আসলে পুকুরের মাঝখানে দেখেন মানে পদ্মর পুরাটা ইয়া, মানে এই জায়গায় কি এমন জিনিস থাকলে যে পদ্ম গাছ থাকে, এটাই স্বাভাবিক। পানি ছিল না কিন্তু শুকাই ছিল, এখন এই যে বৃষ্টির জন্য পানি হয়েছে, এখন যেহেতু বর্ষা মৌসুম। এই যে পদ্ম গাছগুলো কি দেখা যাচ্ছে?
হুম।
আচ্ছা আমি দেখি পিছন থেকে জুম করি, এগুলা কিন্তু পদ্মর গাছ। মানে টোটাল এই পুকুরটাই বিশ্বাস করবেন না, মানে গায়েবী সম্পদ দিয়ে ভরা। আর সম্পদের থেকে বেশি কিছু, উপরে উঠেন, সম্পদের থেকে এদিকে ধরেন দুই পাশে দুইটা ভাগ করে নিতে হয়তো। তো এখানে গায়েবী সম্পদের থেকেও কিন্তু বেশি আছে কি হচ্ছে এইগুলো পাহারাদার। আর এই পাহারাদার যে কতটুকু খারাপ মানে আপনারা বলতে পারবেন না। এর আগে আমি কিন্তু চোবানি খাইছি, আর আমার দ্বারা একার দ্বারা কিন্তু সম্ভব হয় নাই। কিন্তু আপনারা জানেন যে আসলে আমি যে কাজে হাত দিই সেটা শেষ না করে ছাড়ি না। তবে ভিউয়ার্স, এই জায়গায় আসতে আসতে আমার একটা লোভ হয়ে যায়। আর লোভ বলতে আসলে টাকার বিষয়টা কেউই বলতে চায় না। ভিউয়ার্স, আমি কিছুদিন আগে কিন্তু একটা কমিউনিটি পোস্ট দিছি, যেখানে লেখা ছিল যে হচ্ছে আল্লাহ তাআলা চাইলে সব কিছুই করা সম্ভব এবং সব কিছু সময়ের সাথে আল্লাহ তাআলা যদি ভাগ্যে লিখে হয় তাহলে কিন্তু সময়ের সাথে সাথে পেয়ে যাবেন, আর যদি লিখে না হয় তাহলে কিন্তু পাবেন না।
আমি এতটুকু মনে করি। তো যাই হোক, এই কমিউনিটি পোস্টটা দেওয়ার কারণটা হচ্ছে এটাই যে এই পুকুরে আমি কাজ করতে করতেই এমন একটা লোভ জন্মায় যে এখানে যত গায়েবী সম্পদ আছে তার মাঝখান থেকে যদি আমরা ছায়া, আসলে একটা কথা কি যে চুরি করে থাকলে খাইলে কিন্তু পিঠে আটে না, আর ছায়া খাইলে কিন্তু পেটে আটে না। তো এদের কাছ থেকে যদি আমি ছায়া কিছু অংশ নেই তাহলে কিন্তু আমরা যারা দরিদ্র আছি, যারা আমরা সমাজে কিছু সংখ্যক মানুষ চলতে পারি না, আসলে তারা যদি চলার ব্যবস্থা করতে পারি। আসি একটু লাইটটা ধরো তো। তো <clears throat> কিছু সংখ্যক মানুষ যদি চলতে পারি তাহলে কিন্তু বিষয়টা ভালো হয়, এটা আমি মনে করি। তো ভিউয়ার্স, জানি না আপনারা কি মনে করেন আর কি ভাববেন। আর এখানে কিন্তু এতটাও সহজ না। এটা বলতে পারেন যে আকাশ ভাই আপনারা এতদিন ছিলেন না, তাহলে ক্যামেরার বাইরেই কিন্তু এগুলো করতে পারতেন, আপনি হঠাৎ করে আবার ভিডিও শুরু করলেন আর আজকেই এই কাজটা। আসলে ভিউয়ার্স, আমি চাচ্ছি কি যে আমি যেটুকু পাবো, আমার কপালে যদি আল্লাহ তাআলা রিজেক লিখে রাখে, তো আপনাদের মাঝখান থেকেই আমি পাওয়ার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করবো যে আমি পাইছি কি। এবং আমার সাথে নয়ন ভাই আছে, আমি একার দ্বারা সম্ভব না, আমি নয়ন ভাই দুইজন মিলে কাজ করছি। হয়তো একটা সব কিছু বিষয়ের একটা লাইন থাকে, লাইন কীরকম, প্রত্যেকটা কাজের আগে কিন্তু দেখা যাচ্ছে 7 দিন কি 10 দিন আসনে বসে ধ্যান ধারণা করে কথাগুলো জাগাইতে হয়। অর্থাৎ আমাদের কবিরাজের ভাষায় কথা বলতে হলে সিদ্ধ করা। নয়ন ভাই থাকলে আরও বিস্তারিত বলতেন আপনাদের মাঝে। তো কথাগুলো সিদ্ধ করে নিতে হয়। তো এই সিদ্ধ করছি আমরা মোটামুটি আজকে হচ্ছে যাই হোক অনেক দিনই হয়েছে, হ্যাঁ কিছুদিনের মধ্যেই আমাদের সেই সিদ্ধকরণটা শেষ হয়ে যাবে, 41 দিন। তো শেষ হওয়ার দিকে আমরা চাইলাম যে তাহলে এখন থেকে ভিডিও ধরে আমরা যা পাবো আপনাদের সবার মাঝে দেখাবো এবং ওখান থেকে নিয়ে আমরা নিজেরা চলবো, প্লাস যারা আমাদের মতো অসহায় আছে, যারা ইতিম আছে, তাদেরকে সাহায্য করার চেষ্টা করব যদি আল্লাহ তাআলা আমাদের দেয়। তো আপনারাও সেই সাথে দোয়া করবেন যেন আমাদের ভাগ্য পরিবর্তন হয়, আল্লাহ তাআলা যেন দেয়। আর এই পুকুরের যে রহস্যগুলো আছে এটা আসলে আমি একা বলতে চাচ্ছি না, কারণ আমার সাথে নয়ন ভাইও ভাগী আছে, কারণ সেও ভাগী বলতে মানে সেও বিস্তারিত জানে, মানে আমি অর্ধেক জানি সে অর্ধেক জানে, বিষয়টা এরকম। কারণ দুইজন মিলে কাজ করতেছি, তো দুইজন যখন একসাথে হব তখন আপনাদের মাঝে মানে সব কিছু বলবো, কেন এখানে আসি, কেন কি করছি, সব কিছু। তো ভিউয়ার্স, আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। আগামীকাল নয়ন ভাইকে সাথে নিয়ে আমরা সরাসরি কাজে বসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।